Mini Garden এ সবাইকে স্বাগত। পিটুনিয়া গাছ অনেক দিন ফুল দিতে থাকে। পিটুনিয়া গাছ অনেক দিন ফুল দিতে থাকে। এই ফুল অনেক দিন যাতে ফুটে থাকে গাছে আর অনেক দিন ধরে ফুল পেতে পারি, সেই জন্যে আমাদের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। যেমন এই যে শুকনো ফুলগুলো ফুটেছে, এই ফুলগুলো সমস্ত কেটে ফেলে দিতে হবে। এই যে এই যে শুকনো ফুল সমস্ত কেটে ফেলে দিতে হবে এই সময়, তাহলে কিন্তু তবেই অন্য ফুলগুলো ফুটবার জন্যে ভালোভাবে তৈরি হতে পারবে। এই ফুলগুলো সমস্ত, এই যে শুকনো ফুল, এই শুকনো ফুলগুলো সমস্ত কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর কি করতে হবে, এই যে গাছের গোড়ায় যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আস্তে আস্তে করে কেটে বাদ দিতে হবে। এই আস্তে আস্তে এইগুলো এই যে পাতা গাছের ব্রাঞ্চ ছেড়েছে, এই ব্রাঞ্চের গোড়ায় একটু ডালগুলো তুলে নিতে হবে। তুলে দেখে নিতে হবে যে কোন পাতাগুলো পেকে গেছে এবং যাতে না জল লেগে থাকে। যদি জল লেগে থাকে সেই পাতাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। এই হলুদ হয়ে গেছে আর শুকিয়ে গেছে, এইগুলো থেকে ফাঙ্গাস আসতে পারে বা পচন শুরু হতে পারে। ওই জন্যে এইগুলোকে আগে তুলে ফেলে দিতে হবে। যেহেতু এবারে ফুলগুলোর এই যে শুকনো ফুলগুলো, এগুলোকেও তুলে ফেলে দিতে হবে। যেহেতু আমরা ফুল এখন নিতে পারবো, সেই জন্য এখন তো কোনো বীজের ব্যাপার নেই যে বীজ নিতে হবে, সেই জন্য আমাকে ফুল নেবার জন্যে গাছটাকে আমার এই শুকনো ফুলগুলোকে ফেলে দিতে হবে। তাহলে পাশে থেকে নতুন ব্রাঞ্চ বেরিয়ে কুঁড়ি আসবে আর ফুল ফুটতে থাকবে। এই যে এইগুলো কুঁড়ি এসেছে, এইভাবে ফুল ফুটতে থাকবে। আর পনেরো দিন অন্তর কিন্তু খোল ভিজানো জল অবশ্যই দিতে হবে।
গাছের খাদ্যের তো প্রয়োজন হয় হবে, তবেই তো ফুল ফুটবে। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি কি কি সার দিয়েছি এবং জলের পরিমাপটাও মোটামুটি বলে দিয়েছি, তবুও আর একবার বলছি, জল মেপে দিতে হবে, বেশি যেন না জল থাকে গাছের গোড়ায়, জমে গেলে কিন্তু গাছের গোড়ায় পচে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই গাছ কিন্তু অনেক দিন ফুল দিতে থাকবে। এই যে এখানে আমি ছোট টবে বসিয়েছি, ছোট টবে বসালেও বেশি ফুল দিতে পারবে, আর এতে বড় টবে বড় টবে বেশিও ফুল দিতে পারে, যে যেমনভাবে। আমি যেহেতু ছাদ বাগানে কম জায়গা, সেই জন্য আমি ছোট ছোট টবের মাধ্যমে এই ফুল গাছ দিয়েছি, আর অসম্ভব সুন্দর ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পিটুনিয়া ফুল গাছ আপনারা প্রত্যেকেই এই শীতকালে লাগাতে পারেন। অপূর্ব শোভা পাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।